সংযুক্ত আরব আমিরাত তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম হাইব্রিড কার্গো বিমান উন্মোচন করেছে। বৃহস্পতিবার আবুধাবিতে দেশটির প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আধুনিক এই বিমানটির উদ্বোধন করেন। আমিরাত ভিত্তিক কোম্পানি লুদ অটোনোমাস নির্মাণ করেছে বিমানটি, যার নাম Hili। সম্পূর্ণ বিদ্যুৎ চালিত হওয়ায় এটিকে হাইব্রিড ক্যাটাগরিতে রাখা হয়েছে। গালফ নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী মাতার আল মান্নাই জানান, Hili পুরো চার্জে সর্বোচ্চ দুশো পঞ্চাশ কেজি মাল বিকন নিয়ে একটানা সাতশো কিলোমিটার উঠতে সক্ষম। তিনি বলেন, দুর্গম অঞ্চল বা যেখানে উড্ডয়ন অবতরণের সুবিধা সীমিত, সেসব এলাকায় জ্বালানি চালিত কার্গো বিমানের চেয়ে Hili অনেক বেশি কার্যকর হবে। দীর্ঘ পথ বৈদ্যুতিক বিমানের উড্ডয়ন সক্ষমতা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ সমস্যা সমাধানে হ্যালিতে বিশেষ নকশার প্রোপেলার ব্যবহার করা হয়েছে এবং যুক্ত করা হয়েছে একটি জেনারেটর, যা ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হবে। এতে কোনো বিঘ্ন ছাড়াই দীর্ঘ পথ অতিক্রম করা সম্ভব হবে। মাতার আল মান্নাইয়ের ভাষায়, বিশ্ব দ্রুত বৈদ্যুতিক যানবাহনের দিকে এগোচ্ছে। এই বাস্তবতায় Hili ভবিষ্যতের এয়ার কার্গো প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।